হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। তো দেখো আমি আজকে ছানার তরকারি করব, ক্যাপসিকাম দিয়ে ছানার বড়া করে তরকারি করব। এগুলো আমার ফোড়নে লাগবে। আর এই যে মশলা বেটে নিয়েছি, আমার একটু ময়দা লাগবে। এই যে ময়দাটা ছানার বড়াটা করতে আমার একটু ময়দা লাগবে, তো আমি এর মধ্যে একটু ময়দা দিয়ে ছানাটাকে আমি ভালো করে চটকে নেব। তো দেখো আমি ছানাটা ভালো করে চটকিয়ে নিচ্ছি। ছানাটা এমন করে চটকাতে হবে যাতে এরকম কোনো ছাড়া ছাড়া ভাব থাকবে না, পুরো আটা মাখলে যেমন হয় সেরকম হয়ে যাবে। দেখো আমার হয়ে গেছে, কীরকম হয়েছে দেখলে তো। দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এইভাবে বড়াগুলো শেপ দিয়ে সব ভেজে নিচ্ছি। এই দেখো, তো আমি সব কটাই এইভাবে ভেজে নেব। দেখো এরকম লাল লাল করে সব ভেজে নেব আমি। দেখো এই দুটো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, সব কটা বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি ফোড়ন দিয়ে দিলাম ওই তেলেই গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। এবার আমি ক্যাপসিকামগুলো তেলে দিয়ে দেবো। ক্যাপসিকামটা একটু ভাজা হলে তারপরে আমি মশলাটা দিয়ে কষাবো। ক্যাপসিকামটা একটু ভেজে নেব আমি ভালো করে। আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে আমি জিরে, আদা, লঙ্কা, একটু চারমগজ আর একটু পোস্ত দিয়ে বেটে নিয়েছি। একটু বাটি, মশলার বাটিটা ধোয়া জল দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, স্বাদ অনুপাতে লবণ, আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেমন পছন্দ করে সেরকম দেবে। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে আমার তরকারিটা। আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যতটুকু লাগবে সেই মাপ বুঝে, বেশি তো লাগবে না জল। দেখো ফুটে গেছে ঝোলটা। এবার আমি বড়া কটা দিয়ে দেবো। তরকারিটা ভালো করে ফুটে নেবে। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব তরকারিটা। দেখো তরকারিটা এরকম হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে তরকারিটা তাহলে তোমরা বানিয়ে খেও আর জানিও কেমন হয়েছিল। তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। আজকে শনিবার নিরামিষ, তাই সবই নিরামিষ রান্না করেছি। কাঁকরোল উচ্ছে ভাজা, কাঁঠালি আটি ভাজা, এই ছানার বড়ার তরকারি, সোয়াবিন আলুর তরকারি আর পেঁপে দিয়ে ডাল। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, টাটা।